নমস্কার, Cook With Chaitali তে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে মালাই ক্ষীর বড়ার রেসিপি শেয়ার করব। এর জন্য আমি 100 গ্রাম খোয়া ক্ষীর নিয়ে ভালো করে গ্রেট করে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি 4 থেকে 5 চামচ সুজি আর 2 চামচ পরিমাণ ময়দা, আর দিয়ে দিচ্ছি 1 চিমটে লবণ আর 1 চিমটে খাবার সোডা, আর দিচ্ছি এলাচ গুঁড়ো। সব কিছু ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়ে তাতে অল্প অল্প করে দুধ দিয়ে একটা ডো বানিয়ে নেব। ভালো করে মেখে নিয়ে একটা মসৃণ ডো তৈরি করে নেব। হাতের তালুতে ঘি মাখিয়ে নিয়ে ডো থেকে ছোট ছোট বল তৈরি করে নেব। এবার কড়ায় সাদা তেল গরম করে বলগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। বলগুলো হালকা ব্রাউন হয়ে গেলে সেগুলো তুলে নেব। এবার অন্য একটা পাত্রে দুধ গরম করে তাতে খেজুরের গুড়ের পাটালি অ্যাড করে দেব। আমি এখানে 500 ml দুধে 150 গ্রাম মতো পাটালি ব্যবহার করেছি। দুধ ভালোভাবে ফুটে গেলে এর মধ্যে ভেজে রাখা বলগুলো দিয়ে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবার কড়ায় অল্প পরিমাণে ঘি দিয়ে তাতে কাজু কিশমিশ দিয়ে হালকা করে ভেজে নেব।
এবার এতে ভাজা কাজু কিশমিশ আর এলাচ গুঁড়ো ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর 5 থেকে 7 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। ব্যাস রেডি দারুণ স্বাদের মালাই ক্ষীর বড়া। সামনেই হোলি রয়েছে, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, জানাবেন কেমন লাগলো। আর অবশ্যই Cook With Chaitali চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।